এই হচ্ছে চাপড়ের পূর্ণ রূপ। বাট পালিশ হয়ে গেছে, ধার হয়ে গেছে। একে পালিশ করে, বব পালিশ করে ধার দিয়ে কমপ্লিট করে ফেলেছি। এবার এটা দেখতে থাকুন। এটা এই পর্যন্ত এই রূপ নিল কিভাবে কিভাবে সেটা ব্লগে দেখিয়েছি, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, All Explorer tube স্বাগত। আজ একটি চাপড় বানিয়েছি, বাটফাট লাগানো হয়ে গেছে, এগুলো আর দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো মোটামুটি একটা জায়গায় নিয়ে এসে তারপর থেকে এটা দেখাচ্ছি কিভাবে কিভাবে এটাকে ফিনিশ দিয়ে এই জায়গায় নিয়ে আসলাম। যদিও এই কার্বন স্টিলের এই চাপড়টা আগুনে দেওয়ার কোনো জায়গা নেই, সম্পূর্ণ গ্রাইন্ডিং মেশিনে কেটে গ্রাইন্ডিং করে এবং লাস্টে পাথর দিয়ে ঘষে ওকে ফিনিশ করতে হবে। তো যাই হোক, অনেক সময়ের ব্যাপার আছে, তো এতটা তো সম্ভব না ভিডিওতে দেখানো, তো যতটা সম্ভব ততটা দেখাচ্ছি, দেখতে থাকুন। এইভাবে ঘষে ঘষে পাথর দিয়ে, এই পাথর দিয়ে একে ঘষে ঘষে একে পালিশ আনতে হবে। এখানে এর উপরে যে দাগ ফাগ যা আছে না আছে এগুলোকে মেটাতে হবে, কারণ এটা গ্রাইন্ডিংয়ে হবে না, খালি শেপটুকুই আনা হয়েছে, বাট তো পালিশ করা হয়েই গেছে, সেগুলো সব দেখাবো আস্তে আস্তে। এটাকে কাটিং করে ধারের জায়গাটা নিয়ে আসতে হবে। অনেক পরিশ্রম এবং অনেক সময়ের ব্যাপার। আমি এটা ব্লগে বেশি সময় দেব না, ভিডিওটা বেশি বড় করব না, মোটামুটি একটা জায়গাতে নিয়ে চলে আসবো, যাতে করে বোঝা যায় যে কিভাবে কিভাবে জিনিসটা হলো। এটাকে মেশিন দিয়ে কাটিং করেছি, এটা কাটিং করেছি, কাটিং করে বাটটাকে ড্রিল দিয়ে ফুটো করে কাঠের বাট লাগিয়ে ওটাকে সুন্দর মতন পালিশ করেছি। পালিশটা দেখিয়েছি আমি, দেখা যাবে। এটাকে ঘষে আগে দাগ কষগুলোকে উঠাই।
খুব খাটনির কাজ, খুব পরিশ্রম এবং ধৈর্যের কাজ। একে এই পাথর দিয়ে ঘষে ঘষে একে করতে হবে। তবে খুব সুন্দর জিনিস রান্নাঘরের জন্য। মাংস কিমা করুন, সবজি কাটুন, যেটা খুশি, খুব সুন্দর কাজ দেবে। আজকাল আর বটি চলে না, পুরনো যারা আছে তারাই বটিটা ব্যবহার করে। বেশিরভাগ মানুষই এখন ছুরি, চাপড় এইসব দিয়েই রান্নাঘরের কার্যকলাপগুলো করে। দেখুন কীভাবে এর কালি উঠছে। কার্বন আছে তো এর মধ্যে, এটা কার্বন স্টিল আছে। এটা দিয়ে যাই কাটুন না কেন এটা নোংরা হবে না, কালো হবে না। কার্বন স্টিল, এটাতে টেম্পারও খুব ভালো হয়। এখনও একটা দাগ রয়েছে এখানটায়, এই জায়গাটা একটা দাগ রয়েছে, এই জায়গাটা একটু ট্যাপ ছিল। তারপরে এই গোড়ার দিকে এইসব জায়গাগুলোতে একটু দাগ রয়েছে। এই দাগগুলোকে আস্তে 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 ঘষে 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 সব তুলতে হবে।
নিখুঁত করে করতে গেলে এর পিছনে খাটতে হবে এবং সময়ও লাগবে, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেটা করব না। মোটামুটি দেখিয়ে দিলাম যে এইভাবে করে ওকে ঘষে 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 একটা জায়গায় নিয়ে আসবো। ফিনিশ হয়ে গেলে তারপরে গিয়ে আবার দেখাবো। এতে ভর্তি দাগ রয়েছে, আশা করি দাগগুলো সব দেখা যাচ্ছে। এইখানে ভর্তি দাগ রয়েছে, এই দাগগুলোকে মেটাতে হবে এবং ধারটাকে তুলতে হবে।
তোমার কাছে আটা আছে?
কিসের
এইটাতে লাগানোর জন্য, এটা লাগাইতে হবে। বাইরে নাই।
এই মুহূর্তে নাই। দেখতে থাকুন, আমি এইভাবে করেই একে ফিনিশ করব। খালি জাস্ট দেখিয়ে দিলাম যে কীভাবে একে ঘষে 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 করব। এই পাথর দিয়েই ঘষে ঘষে ওকে তুলতে হবে, করতে হবে এবং এই ধারের জায়গাটাকে।
এইভাবে করে ঘষে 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 ওকে করতে হবে, অনেক সময় লাগবে। যাই হোক, ভিডিওতে এতটা দেখাচ্ছি না, মোটামুটি দেখালাম যে এইভাবে করে ঘষে করব। বাকি এরপরে ধার দেবো, গ্রাইন্ডিংয়ে যখন এর ধার তুলবো সেটাও তুলে দেখিয়ে দেবো। বারটা এক রাউন্ড পালিশ হয়ে গেছে, তাই ওটা কাপড় দিয়ে জড়িয়ে রেখেছি যাতে নষ্ট না হয়। লাস্টে ফাইনাল ফিনিশিং করার সময় আর এক রাউন্ড করে দেবো। খুব ভালো করে মাজতে হবে, যত ভালো মাজা হবে তত এর গ্লেজ হবে, তত এর দেখতে সুন্দর হবে। এখন এটা সুন্দর এক নম্বর ফিনিশিং করার মতন সবটা তাহলে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই অত বড় সম্ভব না। এখন যতটা দেখাচ্ছি এইভাবে করে ঘষে ঘষে একে কমপ্লিট করব, বাকি আগে দেখতে থাকুন। পাথরের ঘষা হয়ে গেছে, এরপর একে নিয়ে এসে বব দিয়ে গ্রাইন্ডিং দিয়ে করলাম, এটা আর দেখালাম না, মোটামুটি একটা জায়গায় চলে এসছে। এবার শুধু বারটাকে একটু পালিশ করে দেবো আর ফাইনালি একবার ধার করে দেবো। ধার হয়ে গেছে যদিও, তবুও আরেকবার করে দেবো। এখন একটা জায়গাতে পৌঁছে গেছে। এবার একে জাস্ট বারটা একবার পালিশ করে দেবো, হয়ে গেছে। এটা দিয়ে মাংস কাটুন, ভেজিটেবিল কাটুন, যাই কাটুন না কেন খুব সুন্দর হবে। কিমা ফিমা এটা ওটা, চিলি চিকেনের বোনলেস করা, এভরিথিং খুব ভালো কাজ দেবে। দেখতে থাকুন, ধন্যবাদ।